وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। মাবুদ মাওলা মেহেরবান খোদা, তুমি তোমার কুদরতি নজরে তাকা দেখো আমরা অপরাধী গুনার বোঝা মাথায় নিয়ে বহু দূর দূরান্ত থেকে আল্লাহ, বিশেষ করে সুদূর জামালপুর থেকে আল্লাহ, গাজীপুর থেকে আল্লাহ, এয়ারপোর্ট থেকে, মিরপুর থেকে তোর বন্ধুর পাগলেরা এলাকাবাসী আল্লাহ মাবুদ মাওলা তুমি তাকা দেখো প্রাকৃতিক দুর্যোগের মধ্যে কত কষ্ট করে মহব্বত করে আজকের মাহফিলে হাজিরা দিয়েছে। আল্লাহ তোর বন্ধুর একজন আসে শ্রদ্ধেয় কামরুল ভাই, আল্লাহ তাকে দাওয়া দি, তার পূর্বপুরুষ আত্মীয় স্বজন যিনারা মারা গেছেন তিনাদের আত্মার মাগফিরাতের জন্য আজকের এই মাবুদ মাওলা শ্রদ্ধেয় জহুরুল ভাইয়ের গ্যারেজে মাহফিলের আয়োজন করেছে। এশার নামাজ বাদ দরুদ শরীফ পড়ে তোর বন্ধুকে নজরানা দিয়েছে আল্লাহ। কোরআন শরীফ তেলাওয়াত করেছি, তোর বন্ধুর সামনে আলোচনা করেছি, বাংলার জমিন থেকে তোর বন্ধুকে বেড়ায় বেড়ায় সালাম জানাইছি, তোর নামের ইসমে জিকির করেছি। আল্লাহ তোর বন্ধুর উসিলায় পবিত্র পাক কালাম ফাতিহা শরীফ খানি পড়েছি, কিছু তবরকের আয়োজন করেছে, সমস্ত ভুল তুমি মাফ করো, কবুল করো, কবুল করে যা হাদিয়া দিবা তোমার বন্ধু পাপি তাপি উম্মতের কান্নারি জিন্দা নবী, মায়ের নবী, যে নবী উম্মতের ব্যথায় উম্মতের বেদনা সারাটা জীবন চোখের পানি ছেড়ে দিয়ে উম্মতি উম্মতি বলে কান্দিলে। আজ মদিনার মনোয়ারে শুয়ে শুয়ে নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। আল্লাহ সেই দয়াল নবীর রোজা পাকে সোনার মদিনায় মিসকিনদের তরফ হইতে হাদিয়া নজর পৌঁছে দাও। আল্লাহ যাইতে পারলাম না সোনার মদিনায়, বাংলার জমিনে তোমার হাবিব পাককে ঘুমের ঘরে না দেখায়া কাউকে কাফনের কাপড় জড়াইও না। আল্লাহ নবীজির পবিত্র পাক আহলে বাইতে হুজুরের সব নজর পৌঁছাও। আসলে মুবাশশিরিন কুলাবের আশি দিন এক লাখ পঞ্চাশ দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর সকলের কদম পাকে সব নজর পৌঁছাও। আল্লাহ আমার আকা আমার হানামা আমার মহান দরদিয়ার ফেকামেল মুর্শিদে মুকাম্মেল জিনার উসিলায় আজকে আমরা বহু দূর দূরান্ত থেকে এই মাহফিলে হাজির হয়েছি। আমার সেই জিন্দা ওলি হযরত আল্লামা শাহ মুহাম্মদ ইউনুস আলী Enayetpuri নকশবন্দি মুজাদ্দিদি আল কাদরি আল চিশতি রহমাতুল্লাহ আলাইহি দয়া করে আবার দয়াল বাবাজানের কদম পাকে সব নজর পৌঁছা। বড় পীর আম্মাজান মেজো পীর আম্মাজান রহমতুল্লাহ আলাইহা, বড় হুজুর পাক রহমতুল্লাহ আলাইহি, খাজা সাইফুদ্দিন শম্ভুগঞ্জি রহমতুল্লাহ আলাইহি, খাজা মুজাম্মেল হক শামুলবাগী Enayetpuri রহমতুল্লাহ আলাইহি, খাজা আব্দুল কুদ্দুস হুজুর পাক রহমতুল্লাহ আলাইহি, খাজা তানজা মিয়া, খাজা কাউসার মিয়া, আল্লাহ শিয়া হুজুর পাক দয়া করে সকলের কদম পাকে সব নজর পৌঁছা আল্লাহ। আল্লাহ দাদা হুজুর পাক দাদা পীর আম্মাজান তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি সকলের কদম পাকে সব নজর পৌঁছা আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছা তরিকতের ইমাম শেখ আহমেদ সিরহান্দি মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রহমতুল্লাহ।
আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি হাসান জাঞ্জিরি রহমতুল্লাহ আলাইহি, আশিক রাসূল হযরত বেল্লাল আশিক দেওয়ান করুনি। আল্লাহ তিনাদের সকলের বাগান হুজুরের সব নজর পৌঁছা কাদরিয়া চিশতিয়া নকশবন্দি মুহাদ্দিয়া জামে আউলিয়া জামে আম্বিয়া তামাম জাহান আউলিয়া আল্লাহ মুমিন মুসলমান বিশেষ করে হযরত মাওলানা কবির শাহ রহমাতুল্লাহ আলাইহি যিনি এই ঢাকার উত্তরখানের জমিনে ঘুমিয়ে রয়েছে আল্লাহ, তিনার মাজারের আশেপাশে যে যেখানে ঘুমিয়ে রয়েছে আল্লাহ, সকলের কদম পাকে সব নজর পৌঁছা আল্লাহ। আমার বাবার প্রেমে পাগল হয়ে যিনারা তোর বন্ধুতে পরিণত হয়ে গেছে হযরত মাওলানা হাসমতুল্লাহ রশি হুজুর পাক রহমাতুল্লাহ আলাইহি, চন্দ্রপুরী হুজুর পাক রহমাতুল্লাহ আলাইহি, পেট্রা প্যারাডাইস হুজুর পাক রহমাতুল্লাহ আলাইহি, বাবার নেসবতের সমস্ত ওলি আল্লাহদের হুজুরের সব নজর পৌঁছে দাও আল্লাহ। তুমি তাকায় দেখো অপরাধী সেজে গভীর রাত্রে তোমার দরবারে হাত বাড়াইছি, যখন মানুষ বেবুর ঘুমে কাতর আল্লাহ, সেই সময় তোর বন্ধুর পাগলদেরকে সঙ্গে নিয়ে আল্লাহ আমরা তোর দরবারে হাত বাড়াইছি আল্লাহ। আমাদের ভিতরে কারো বাবা নাই, কারো জনম দুঃখিনী মা নাই আল্লাহ, কারো মা আছে বাবা নাই, বাবা আছে মা নাই আল্লাহ, যার মা নাই বাবা নাই তাহার মতো এতিম বাবার বাড়িতে কেউ নাই আল্লাহ, যার মা নাই বাবা নাই সে জানে মা বাবা হারার কত বেদনা আল্লাহ। তুমি তাকে দেখো মা বাবা হারানো এতিম সন্তানের আজকে গভীর রাত্রিতে প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আল্লাহ তোর বন্ধুর বাবা আজকে তোর দরবারে হাত বাড়াইছে আল্লাহ। আমাদের যাদের মা বাবা আজকে যিনারা দুঃখের কবরে ঘুমায় রয়েছে, আজকে আওলাদের চোখের পানির দিকে তাকাইয়া এই পবিত্র মিলাদ মাহফিলের উসিলায় আওলাদের হাতের দিকে তাকিয়ে সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দে আল্লাহ, জান্নাতুল ফেরদাউস নসিব করে দে আল্লাহ, কবর থেকে জান্নাত পর্যন্ত একটা রাস্তা করে দে আল্লাহ। বিশেষ করে তোর বন্ধুর একজন আশেক আল্লাহ শ্রদ্ধেয় কামরুল ভাই আল্লাহ তিনার মহব্বতের দাদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ। আল্লাহ তুমি তাকায় দেখো তিনাদের আত্মার মাগফিরাতের জন্য ভালোবেসে মহব্বত করে আজকে তোমার বন্ধুর পাগলদেরকে দাওয়াত করেছে আল্লাহ। তিনার মহব্বতের পূর্বপুরুষ আর যিনারা দুঃখের কবরে ঘুমিয়ে রয়েছে আজকের এই মাহফিলের উসিলায় আল্লাহ দয়া করে সকলের কবরকে জান্নাতের বাগান বানায় দে আল্লাহ, জান্নাতুল ফেরদাউস নসিব করে দে আল্লাহ। বিশেষ করে তিনাদের সঙ্গী সাথী যিনারা সার্বিক সহযোগিতা করেছেন আল্লাহ শ্রদ্ধেয় শামীম ভাই, আল্লাহ শ্রদ্ধেয় শামীম কাকা, আল্লাহ রুবেল, আল্লাহ রুবেল কাকা আল্লাহ, বিশেষ করে বাড়িওয়ালা আল্লাহ এই গ্যারেজ মালিক শ্রদ্ধেয় জহরুল ভাই আল্লাহ দয়া করে তিনার সঙ্গী সাথী অনেকেই নাম না জানা আল্লাহ তিনাদের মহব্বতের পূর্বপুরুষ যিনারা আজকে দুঃখের কবরে ঘুমায় রয়েছে আল্লাহ সকলের কবরকে জান্নাতের বাগান বানায় দে আল্লাহ। আল্লাহ বিশেষ করে আমার দয়াল দরদি আল্লামা সাজ্জাদা নিশির হুজুর পাক যিনি একশত দুই বছর হয়ে গেছে এখন পর্যন্ত মুরিদের পথের দিকে তাকায় থাকে আল্লাহ, তুমি আমার মহান দরদি সুদীর্ঘ হায়াত দারাজ করে দাও। আল্লাহ খাজা হুজুর পাকের হায়াত দারাজ করে দাও। আমার শিক্ষাদাতা আবুল কাশেম মাস্টার সাহেবকে হায়াত দারাজ করে দাও। বাংলাদেশের সমস্ত শিক্ষাদাতাকে সুদীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। আমাদের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও আল্লাহ। আখিরি জামানার ফিতনা থেকে হেফাজত করো আল্লাহ। আমাদেরকে এক বিন্দু রহমত দিয়ে কামিয়াবি দান করে দাও মাবুদ মাওলা। তুমি তাকায় দেখো তোমার বন্ধুর পাগলেরা কত কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছে আল্লাহ। তিনাদের আল্লাহ তোমার বন্ধুর খাস গোলাম বলে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ একটু পরে আবার বিদায় হয়ে বাড়ির দিকে রওনা দিবে আল্লাহ। সহি সালামতে তিনাদের সবাইকে বাড়িতে পৌঁছায় দিও আল্লাহ। শ্রদ্ধেয় কামরুল ভাইকে সুদীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। তিনার আব্বা আম্মা বেঁচে আছেন মাবুদ মাওলা, তিনাদের আব্বা আম্মার সুদীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। তিনার মহব্বতের ভাই বোন, তিনার সঙ্গী সাথী যিনারা মাহফিলের আয়োজন করেছে, সহযোগিতা করেছে, সবাইকে সুদীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। শ্রদ্ধেয় গ্যারেজ মালিক আল্লাহ জহরুল ভাই যিনি শারীরিকভাবে অসুস্থ দোয়া চেয়েছেন আল্লাহ, তিনাকে তুমি সুস্বাস্থ্য দান করে দাও আল্লাহ। সুস্থ সেবা কায়েম সেবা কায়েম দান করে দাও আল্লাহ। আমাদের সবাইকে তুমি সুদীর্ঘ হায়াত দারাজ করে দাও। ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি আল্লাহ হেফাজত করো আল্লাহ। মুসলমানদেরকে বিজয় দান করে দাও আল্লাহ। আল্লাহ ইহুদিবাদী শক্তিকে ধ্বংস করে দাও আল্লাহ। মুসলমানদেরকে বিজয় দান করে দাও আল্লাহ। বাংলাদেশের উপর শান্তি দান করে দাও আল্লাহ। আমরা সকলেই কবরের পথের যাত্রী আল্লাহ। এমন একটা দিন আসবে যেই দিন আমাদের আপন কেউ থাকবে না। ওই দিন তোমার হাবিব পাক আমার দয়াল নবীকে সামনে হাজির করে দিও। আমার খাজা এনায়েতপুরীর নূর জামাল দেখতে দেখতে আল্লাহ আল্লাহ জিকির করতে করতে জবানে জারি করে দিও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন বিরহমাতিকা আরহামার রাহিমিন ওয়া জাআল আখিরাতি কালিমাতি ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।